আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিও, আজকে সকালে আমরা যা যা দিয়ে ব্রেকফাস্ট করছি সেটা তো আলুর দম, লুচি আর চা। তো চলুন পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর তেলে হালকা করে ভেজে পেঁয়াজ দিয়ে লাল করে একটু ভেজে নিয়ে ফ্রিজে মটরশুঁটি রাখা ছিল সেগুলো দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে তো আলুগুলো দিয়ে দিলাম। তারপর একটু পানি দিব, দিয়ে সুন্দর করে আলুটাকে ঝাল লবণটা যেন ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আমি তো আগে থেকে সিদ্ধ করা ছিল, তো আমার ওটা হয়ে গেল। তো আলুদমের পুরো রেসিপি যদি কেউ দেখতে চান ভালোভাবে তো অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি ভালোভাবে পুরোটা দিব, যেহেতু এখানে লং একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। তারপর আমি লুচি ভাজা শুরু করে দিলাম। আর আজকে তো লুচিটাই হচ্ছে মেন, কারণ হচ্ছে সকালবেলায় হচ্ছে সিদ্ধান্ত নিয়েছি যে লুচি বানাবো আজকে, আর রুটি বানাবো না, কারণ লুচিটা খেতে অনেক মজা লাগে। আর আলুর দম আর চায়ের সাথে লুচি হলে আরও বেশি মজা লাগে, কারণ আমার ছেলে রুটি হোক বা লুচি হোক চা দিয়ে খেতে অনেক পছন্দ করে, সেটা দেখতেই পারেন আপনারা। ও চা দিয়ে লুচি দিলে আলুর দম দিলে খুব। তারপর দেখুন এই তো আমার লুচিগুলো প্রায় ভাজা শেষ হয়ে যাচ্ছে কথা বলতে বলতে। লুচিগুলো কিন্তু অনেক সুন্দর ফুলছে, আপনারা দেখতেই পাচ্ছেন একটা একটা অনেক সুন্দরভাবে লুচিগুলো হয়েছে। আসলে লুচি আমি অনেক সুন্দর করেই ভাজতে পারি, নিজের প্রশংসা নিজে করা হয়ে গেল তা না ঠিক। আসলে লুচিগুলো দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর ফুলছে। যাই বলেন, লুচি যদি না ফোলে তাহলে কিন্তু লুচি আমার মনে হয় লুচি খেতে অতটা ভালো লাগে না, আমার কাছে মনে হয় ভালো লাগে না। যে লুচি যত ফুলবে তত মজা, তত নরম। লুচি সুন্দর হওয়ার আরেকটা কারণ হচ্ছে খামিরটা পারফেক্টলি দিতে হয়। খামির যদি পারফেক্টলি না হয় তাহলে লুচি বেলতেও সমস্যা হয়, আবার ফোলেও না অতটা ভালোভাবে। তো যাই হোক, আমার লুচিগুলো আসলে সব দিক থেকে পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। এতে দেখতে পাচ্ছেন আমি কতগুলো লুচি ভেজে নিয়েছি। এগুলো কিন্তু সবগুলো খাওয়া হয়ে যাবে, বেশি না, 12টা আছে, আমরা চারটা চারটা করে বানিয়েছি, যদিও সব খেতে পারিনি, দুই একটা ছিল। তো চাটাকে গরম করে নিলাম, আগে থেকে আমি চাটাকে বানিয়ে রাখছিলাম। এখন শুধু কাপে ঢেলে নিলাম গরম করে একটু, আর হচ্ছে এটা আলুর দম নিলাম। সব কিছু রেডি করে এখন নিয়ে যাই। চলুন দেখি বাপ ছেলে কি বলে। কোনো কথা না বলে সরাসরি খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন
কি ব্যাপার, তোমরা খাওয়া শুরু করে দিয়েছো যে কোনো কথাবার্তা না বলে, কেমন লাগছে? মুখে কোনো কথা নাই। তোমার কেমন লাগছে? তোমার তো হয়েছে সেই নুটি চা দিয়ে ডুবে ডুবে, নুটি না আজকে লুচি, আলুর দম, চা, লুচি। তো এখন খাবো আমরা। সবাই ভালো থাকবেন।
ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।